Madrasah Group D Recruitment 2024, যার এক্সাম হতে চলেছে আগামী 1 সেপ্টেম্বর। এক্সাম প্রিপারেশানের জন্য আজকের এপিসোডে আমরা ফার্স্ট এপিসোড হিসেবে ইংলিশ সাবজেক্ট থেকে অ্যান্টোনিমস নিয়ে আলোচনা করতে চলেছি। পরীক্ষায় সিলেবাস যেটাই থাকুক, এই synonym, antonyms, voice change, narration change, article preposition, dash পূরণ ইত্যাদি, এইগুলো কিন্তু আপনাদের থাকবেই এবং এগুলো কিন্তু আপনাদের দেখে যেতে হবে। পরীক্ষা আর 5-6 দিন বাকি। এই মুহূর্তে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো সেলফ স্টাডি ভিত্তিক আলোচনা। আর সে কথা মাথায় রেখেই আজকের এপিসোডে আমরা অ্যান্টোনিমস থেকে কিছু সেলফ স্টাডি নিয়ে এসেছি। এই এপিসোডে আমরা 100টারও ওপর বাছাই করা কিছু অ্যান্টোনিমস নিয়ে এসেছি, যেগুলো বিভিন্ন পরীক্ষার পাশাপাশি এই গ্রুপ ডি রিক্রুটমেন্টের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আশা করছি পরীক্ষায় কিন্তু যদি অ্যান্টোনিমস থেকে কোনো টপিক থাকে তাহলে কিন্তু আপনারা এর মধ্যেই পেয়ে যাবেন। প্রথমে দেখুন, একদম আমরা লিস্টের আকারে কোনো রকম এমসিকিউ প্যাটার্ন নয়, এই মুহূর্তে যা পরিস্থিতি সরাসরি প্রশ্ন উত্তর পড়ে নিতে হবে, আর সেভাবেই কিন্তু আপনাদের সামনে বিষয়টা আমরা উপস্থাপন করছি, সাজিয়ে দিয়েছি। প্রথমেই রয়েছে অ্যাবান্ডন। এর বিপরীতার্থক বা অ্যান্টোনিমস মানে বিপরীতার্থক শব্দ আমরা জানি। এর বিপরীতার্থক শব্দ রয়েছে কন্টিনিউ, ক্যারি অন এবং রিট্রেন। যে কোনো একটি আপনারা করতে পারেন। অ্যাবান্ডন থেকে আপনি কন্টিনিউ করে দিতে পারেন, কিন্তু সেখানে ক্যারি অনও থাকতে পারে, রিট্রেনও থাকতে পারে। একটা শব্দের বিপরীতার্থক শব্দ যদি আপনি কমপক্ষে 2 থেকে 3টে, কমপক্ষে দুটো, বেশি হলে 3টে মনে রাখতে পারেন, তাহলেই চলবে। আর এই মুহূর্তে এইভাবেই আপনাদেরকে পড়ে যেতে হবে। এবিলিটি, ডিসএবিলিটি, আপনাদের যদি না জানা থাকে কোনো প্রশ্নের উত্তর এবং সেটা যদি অ্যান্টোনিমস থেকে হয় তাহলে কিন্তু এই রকমই উত্তর দিতে পারেন। ডিস যেটায় যোগ রয়েছে, অ্যান্টি যেগুলো যোগ রয়েছে, সেইভাবে আপনারা উত্তর দিয়ে দেবেন। ইনক্যাপাসিটি হয়, আবার ইনকম্পিটেন্সও হয়। Abolish, establish, promote, confirm, uphold, abridge, এটা দেখুন যার অর্থ রয়েছে সংক্ষেপ করা। বিপরীতার্থক শব্দ বা অ্যান্টোনিমস হবে এনলার্জ, প্রলং, ম্যাগনিফাই। অ্যাবাভ আমরা জানি সকলে এই শব্দটার সঙ্গে পরিচিত। বিপরীতার্থক শব্দ হবে বিলো, ডন, আন্ডার। অ্যাবজলভ যার অর্থ হলো মুক্তিদান। অ্যান্টোনিমস হবে পানিশ এবং পেনালিস। যে কোনো একটি আপনারা করতে পারেন এবং সেখানে কোনটা আসবে সেটা তো আপনারা জানেন না, কিন্তু এই রকমই আসবে এবং এগুলো খুব খুব গুরুত্বপূর্ণ। অ্যাবসার্ড অর্থাৎ বিমূর্ত, যেটাকে বলা হয় কিম্ভূত কিমাকার। লিজিক্যাল, উইস, রেশিওনাল। অ্যাকুমুলেট যেটাকে বাংলায় বলা হয় স্তূপাকার। স্প্রেড, ডিস্ট্রিবিউটও হয়, আবারও এছাড়াও বিভিন্ন থাকে।
নেক্সট, অ্যাকুইট অর্থাৎ নির্দোষ, বিপরীতার্থক শব্দ হবে চার্জ, ইনভলভ, ব্লেম। অ্যাডাপ্ট খাপ খাওয়ানো, ডিফার, কনফ্লিক্ট, ডিসএগ্রি। অ্যাডমিরেশন অর্থাৎ প্রশংসা। এই প্রশংসা মানে আমরা এই শব্দের অর্থগুলো আপনাদের বোঝার সুবিধার জন্য দিয়ে দিয়েছি। Appeal, insufficient, limited, merge. Amuse, annoy, before, teary. এর মধ্যে যেটা আপনার মনে হবে খুব ইম্পর্টেন্ট সেটার নিচে আন্ডারলাইন করে রাখবেন পড়ার সময়। যেমন দেখুন বলা হচ্ছে অ্যাট্রোশিয়াস, যেমন এর অর্থ কি? নৃশংস। এটা কি করবেন? এক্সেলেন্টের নিচে দাগ দিয়ে রাখতে পারেন, কিংবা আপনার যদি মনে হয় দুটোই আপনার ক্ষেত্রে সহজ হবে তাহলে নোবেলের নিচেও দিতে পারেন। অ্যাকোয়েক জাগ্রত, অ্যাসলিপ ঘুমিয়ে থাকা, লেটেন্ট আবার ডরমেন্টও হয়। ব্যাকওয়ার্ড মানে ব্যাকওয়ার্ড ক্লাস যেটাকে বলা হয়, পিছিয়ে পড়া জাতি বা শ্রেণী, তার বিপরীতার্থক হচ্ছে ফরওয়ার্ড, অ্যাডভান্স, অনওয়ার্ড। এগুলোর পিডিএফ কিন্তু আপনারা টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন হয়ে যান সেখান থেকেও অতি সহজে সংগ্রহ করে নিতে পারবেন। নির্দিষ্ট টাইমের মধ্যেই কিন্তু আমরা এই পিডিএফগুলো সেখানে প্রোভাইড করে দেব। লিঙ্ক থাকছে ডেসক্রিপশান বক্সে। এক ঝলকে কিছু সাজেশন ভিত্তিক আমরা আলোচনা করছি। এখানে আমরা 100টারও ওপর নিয়ে এসেছি এবং প্রশ্ন এলে গ্যারেন্টি এর মধ্যেই আপনারা পাবেন। Beautiful, horrible, ugly, unpleasant. Beg যার অর্থ প্রার্থনা করা, বিপরীতার্থক শব্দ হবে চ্যালেঞ্জ, ক্লেম আর হচ্ছে ডিমান্ড, যে কোনো একটি করতে পারেন। বিলিফ, ডিসবিলিফ, দেখুন ডিস শব্দের উল্লেখ রয়েছে। ডিসট্রাস্ট মানে বিলিফ মানে বিশ্বাস করা, তার বিপরীতার্থক আর কি। বিসার্চ, মিনতি, ডিমান্ড মানে কি দাবি করা, ক্লেম অভিযোগ করা। বিল্ডার কি হয়? বিহ্বল করা। ইলুমিনেট বা এনলাইটেন। বিটার তিক্ত, বিপরীত কি হবে? সুইট, মিলো। ব্লেম মানে দোষ, কমপ্লিমেন্ট, এক্সট্রল। নেক্সট, ব্লিস মানে সুখ, সরো, ডিস্ট্রি, বোল্ড সাহসী, fearful, diffident, claim, existed, disturbed, agitated, cold, hot, warm. Cold মানে কি? ঠান্ডা বুঝি। কোঅপারেটিভ সেটা কি হচ্ছে বিপরীতার্থক? Rebellious, recalcitrant, competent, incompetent, weak, confide, suspect হবে। ডেন্টি, আনপ্লিজেন্ট, Insipid, decide, hesitate. Decide মানে কি বলুন তো? সিদ্ধান্ত নেওয়া, সিদ্ধান্তে উপনীত হওয়া। হেজিটেট মানে কি? ইতস্তত বোধ করা। প্রত্যেকটা তো লেখা সম্ভব হয় না, একটু সময় খুবই কম, এইভাবে আপনাদেরকে পড়ে নিতে হবে। পারলে রিডিং দিয়ে যান, এই 100টাকে আপনারা 4 থেকে 5 বার রিডিং দিয়ে যান, আপনার কিন্তু তৈরি হয়ে যাবে। Defeat, triumph, delicacy, ruthless, delight, grief, sorrow, anguish. এখানে একটা অবলিক চিহ্ন আসবে, কেমন? ডিজায়ার থেকে হেট, ডিস্টিট, ডেভিডেট যেটার অর্থ হচ্ছে নাড়া দেওয়া, পারসিস্ট, কনভারেজ। নেক্সট ডেলিগেন্ট যার অর্থ পরিশ্রমী, দেখুন কি দেওয়া রয়েছে, আইডিল, এছাড়াও দেওয়া রয়েছে সিল্ক। ডিসক্লোজ মানে প্রকাশ করা, তার বিপরীত কী হবে? ক্লক। সাপ্রেস, ডিসপুট যার অর্থ বিতর্ক, এগ্রি, কমপ্লি, ডিউটিফুল অর্থাৎ কর্তব্যপরায়ণ, রিবেলিয়াস, ডেফিয়েন্ট, ডিসগাস্ট মানে জঘন্য, ডিলাইট, চার্ম, প্লিজ, এক্সপেন্ড ব্যয় করা, কন্ট্যাক্ট, কনডেন্স, এক্সট্রাঅর্ডিনারি, এটা মানে এই শব্দটার সঙ্গে আমরা খুব পরিচিত। তার বিপরীত অর্থ যদি দেওয়া হয় তাহলে কিন্তু উত্তরটা দিতে অসুবিধা হতে পারে, এই জন্যই এটা আমরা রেখেছি। নর্মাল, অর্ডিনারি, দেখুন এক্সট্রা অর্ডিনারির বিপরীত অর্ডিনারি দিয়ে দেবেন। হ্যাবিচুয়ালও হয়। ফ্লেক্সিবল যার অর্থ হচ্ছে উর্বর, আমরা ফ্লেক্সিবল বলতে কিন্তু ঠিক অন্যরকম বুঝি, অ্যাডজাস্টমেন্টের মতন করে বুঝি। আনবেন্ডিং, স্ট্রিপ, স্ট্রিক, ফই যার অর্থ শত্রু, বিপরীত কী হবে এটা সকলের জানা, ফ্রেন্ড। কিন্তু যদি এরকম দিয়ে দেয় অ্যালি, অ্যাসোসিয়েট, এইগুলো যদি দিয়ে দেয় তাহলে কিন্তু খুব মুশকিল। Foolish, regional, scan, wish, gloomy, merry, bright, graceful, graceless. দেখুন ঠিক একদম এরকমভাবেই দিয়ে দেবেন, বেসিক জায়গা থেকে উত্তর দিয়ে দেবেন তাও চলবে, কেননা খুব বেশি কঠিন প্রশ্ন আসবে না এখানে, সহজ থেকে সহজতর প্রশ্ন আসবে। গ্র্যান্ট যেটাকে আমরা জানি অনুমোদন, আননোন, হাম্বল, হার্ড শক্ত, যার বিপরীতার্থক শব্দ তো আমরা সকলেই জানি সফট হবে, কিন্তু ইজিও হয়, আবার ঠিক ফ্লেক্সিবলও কিন্তু এখানে হয়। নেক্সট হরেবল, আমরা জানি হরেবল মানে কিন্তু জঘন্য, অস্বস্তিকর, তার বিপরীত কি থাকছে? Beautiful, charming, pleasant, delightful. Humble মানে নম্র, আবার হাম্বল মানে কিন্তু বিড়বিড় করা একটা থাকে।
ইমোডেস্ট প্রাউড হয়। ইগনোরেন্ট যার বিপরীত হয় এডুকেটেড হয়, কালচারাল হয়, লিটারেট হয় মানে শিক্ষিত, ইললিটারেট মানে অশিক্ষিত যেটাকে বোঝায় না, নলেজেবল হয়। ইম্পার্টিল, এটা আসার সম্ভাবনা খুব বেশি, এই ইম্পার্টিল যার বিপরীত হয় পার্টিল, আনজাস্ট, আনফেয়ার। ইম্পিডি, এটাও আসার সম্ভাবনা বেশি। এক্সপিডি, একদম এটাই থাকবে, সেজন্যই আমরা একদম সাজেশান ভিত্তিকভাবে নিয়ে এসেছি। ইনোসেন্ট বলা হয় না, ইনোসেন্ট বয়, ইনোসেন্ট গার্ল, অবুঝ। ক্রিমিনাল, গুইলটি। নেক্সট, জলি, যেটাকে বলা হচ্ছে হাসি খুশি, তার বিপরীত কী হবে? আনহ্যাপি হবে, গ্লমি হবে, জাস্ট, আনজাস্ট, একদম সরাসরি উত্তর। কাইন্ড, ক্রুয়েল, এটা একটু ঠিক আছে, কাইন্ড মানে দয়ালু, আর ক্রুয়েল মানে কি নিষ্ঠুর, হার্ড মানে শক্ত। কিল, ক্রিয়েট হবে, প্রডিউস হবে। লিড, মিসলিড হবে, একদম এইভাবে উত্তর দিতে পারেন, লিড, মিসলিড, এই যে মিস থাকবে, ডিস থাকবে, হ্যাঁ, আন থাকবে, এইগুলো থাকলে কিন্তু এইভাবে উত্তর দেবেন। লিবার্টি, ক্যাপটিভিটি, লোয়েলটি, ডিসলোয়েলটি, দেখুন একদম ডিস উল্লেখ রয়েছে। ইনফিডিটি, ম্যাজেস্টিক, ইনসিগনিফিক্যান্ট হয়, অবজেক্ট হয়, মাইল্ড, স্যাভেজ হয়, উইল্ড হয়, মিজারেবল, হ্যাপি হয়, ব্লিসফুল হয়। মডার্ন, এর বিপরীত অর্থ তো আমরা সকলেই জানি ওল্ড, কিন্তু যদি এরকম দিয়ে দেয় এনিসিয়েন্ট, তাহলে কিন্তু অ্যান্সার দেওয়া একটু কঠিন হয়ে যায়। মডেস্ট, যার অর্থ বিনয়ী, সেখানে থাকছে কি বিপরীত অর্থ প্রাউড। মাস্কুলার, যার অর্থ হলো পেশিবহুল, থাকছে কি ফিবল, উইক মানে দুর্বল। ন্যারো, সংকীর্ণ, ব্রড, এক্সটেন্সিভ। নিট, ঝরঝরে, যার বিপরীত হবে কি ডিসঅর্ডার, এখানে একটা অবলিক হবে, কেমন দুটো দেওয়া রয়েছে, অবলিকটা দেওয়া হয়নি। আনটিডি, ওড, যার অর্থ বিজোড়, সঠিক হবে নর্মাল। ওপসি, বিরোধিতা, এড। নেক্সট, প্যাসিফাই, বিপরীত হবে ইরিটেট, অ্যানয়। পেনফুল, যন্ত্রণাদায়ক, বিপরীত হবে স্মুথনেস, প্লেজেন্ট। প্যাথেটিক মানে খুবই কি হৃদয় বিদারক যেটাকে বলা হচ্ছে, বেদনাদায়ক। লাইভলি, উইনসাম। পিকিউলার, এই শব্দটার সঙ্গে আমরা খুব পরিচিত এবং এটাই আসার সম্ভাবনা খুব বেশি। পিকিউলার মানে ধূর্ত, এর বিপরীত হবে ন্যাচারাল, আর কিছু দেখার দরকার নেই। নেক্সট পেজ, প্লেন্টি, বিপরীত হবে স্কেন্টি, ল্যাক। আমরা ল্যাকটা দিয়েছি কিন্তু প্লেন্টি থাকলে স্কেন্টিটাই আপনি পাবেন। পোলাইট, রুড পাবেন।
Pretty, ugly, pretty মানে সুন্দর বা সুন্দরী, আগলি মানে কুৎসিত। Pride, modesty, prolonged, shorten, puzzle হতভম্ব, solution, quiet, noisy, rare, common. Rare মানে কি? যেটাকে সহজে পাওয়া যায় না, খুবই দুষ্প্রাপ্য যেটাকে বলা হচ্ছে। কমন মানে একদম সাধারণ, সহজে সহজলভ্য। Usual, frequent, rash, careful, imaginary, remarkable, এটা আসার সম্ভাবনা খুব বেশি, একদম 100% ধরে রাখুন। রিমার্কেবল কী হবে? যার অর্থ অসাধারণ, অবিশ্বাস্য, এরকমও বলা হয়। He is an remarkable man, এরকম বলা হয় না, he is an remarkable man. Ordinary, যার খুব প্রতিভাবান, এরকম ব্যক্তিকে বলা হয়। নর্মাল। রিমুভ, এই শব্দটার সঙ্গে আমরা খুব পরিচিত, রিমুভ করে দেওয়া। স্বাভাবিকভাবেই রিস্টোর হবে, রিপ্লেস হবে, রিহ্যাবিলিটেট হবে। আমরা এই রিস্টোর রিপ্লেসের সঙ্গে খুব পরিচিত, কিন্তু রিহ্যাবিলিটেট যদি দিয়ে দেয় তাহলেই মুশকিল। রিজিয়ন, এটার সঙ্গে আমরা পরিচিত। হোল্ড। আর রেসপেক্ট মানে কি বুঝতেই পারছেন। হিউমিলিটি, ডিসরেসপেক্ট, দেখুন ডিস এর উল্লেখ রয়েছে, ডিসগ্র্যান্ড। রিস্ক আমরা জানি। সেফটি মানে ঝুঁকি, ঝুঁকির বিপরীত কি? সেফটি। রাইভেল, এটা কিন্তু খেলার সঙ্গে খুব যুক্ত। রাইভেল মানে প্রতিপক্ষ, প্রতিপক্ষ দলকে কি বলা হয়? রাইভেল টিম। কী হবে? অর্থাৎ প্রতিপক্ষ বলতে বিরোধী দল, তাহলে তার বিপরীত ফ্রেন্ড। নেক্সট, রুরাল, আরবান, এটা আমরা সবাই জানি। স্যাড, চেয়ারফুল, হ্যাপি। স্যাড মানে দুঃখ, সে কারণে দেওয়া আছে হ্যাপি। স্ক্রল্ড, কমপ্লিমেন্ট, কমেন্ড, এখানে ছোট্ট একটা সি দেওয়া হয়ে গেছে, এটা কেটে দেবেন আপনারা, কেমন? স্ক্রন, রিভার, রেসপেক্ট, সেলফিশ অর্থাৎ কি? সেলফিশ জায়েন্ট অর্থাৎ স্বার্থপর দৈত্য, সেইটা থেকে আসছে সেলফিশ মানে স্বার্থপর। Genius, liberal. Next, shocking, charming, delightful, pleasant, silence, uproar, disorder, simple বিপরীত কী হবে? কমপ্লেক্স, কমপ্লিকেটেড, এটার সঙ্গে আমরা খুব পরিচিত, এটা কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি থাকে। স্কিলফুল, ইনকম্পিটেন্ট, আনস্কিলফুল, এরকম আন, ইন, অ্যান, ডিস এইভাবে যদি থাকে তাহলে কিন্তু আপনারা সেদিকে উত্তরটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কেননা অ্যান্সার সেখানেই কিন্তু অবস্থান করছে। স্লো অর্থাৎ ধীর গতি যেটাকে বলা হয়, ফাস্ট দ্রুত, অ্যাক্টিভ সচল, smooth, rough, irritate, stupid, wise, successful, unfortunate.
সাডেন হঠাৎ, gradual, progressive, anticipated, systematic, irregular. Systematic বলতে নিয়ম মাফিক, ইরেগুলার মানে অনিয়মিত, টকটিভ, সাইলেন্ট, মিউট। টকটিভ মানে অনর্গলভাবে বলে চলা, সেটাকে বলা হচ্ছে। থিন মানে রোগা বা জীর্ণ, ফ্যাট মোটা, থিক, থটফুল, থটলেস, টর্চার মানে নির্যাতন, সলেন্স, রিলিফ মানে মুক্তি, ট্রাজিক মানে বুঝতেই পারছেন ট্র্যাজেডি যেটাকে বলা হচ্ছে বিয়োগান্তক, কমিক মানে হাস্যকর মানে আনন্দদায়ক, অ্যামিউজিং, ট্রেন্ড মানে প্রশিক্ষণ, আনট্রেন্ড অপ্রশিক্ষণ, আনস্কিল্ড মানে তার মধ্যে কোনো স্কিল নেই, ট্রু মানে সত্য, ফলস মানে মিথ্যা, wrong, incorrect, untrue, try, drop, quiet, ugly মানে কুৎসিত, লাভলি মানে সুন্দর, বিউটিফুল, ইউনিভার্সাল, ফ্র্যাকশনাল, আনসার্টেন বিপরীত হচ্ছে certain, define. Next page, unfair, fair, just, honest. বলে না this is unfair, এটা ঠিক নয়, ফেয়ার, জাস্ট, হনেস্ট সত্য। আনটিডি বিপরীত হবে tidy, neat. Utility, worthlessness, uselessness যেটা অব্যবহারযোগ্য, usual, unusual, uncommon, violent, quiet, peaceful, yield, restate, withhold, Zeenat, Nadir. একদম এই শেষেরটা অবশ্যই আসবে, ধরে নিন আসার সম্ভাবনা খুব বেশি, 100% আসবে এটা। তো আমরা এখানে 107-8টার মতো অ্যান্টোনিমস অর্থাৎ বিপরীতার্থক শব্দ নিয়ে আলোচনা করলাম। এগুলো আমরা একদম সাজেশান ভিত্তিক নিয়ে এসেছি। যদি অ্যান্টোনিম থেকে টপিক থাকে তাহলে কিন্তু আপনারা এর মধ্যেই পাবেন। অবশ্যই আপনারা এইগুলো খাতায় নোট ডাউন করে রাখুন। এখন এই মুহূর্তে নোট ডাউন করা সম্ভব নয়, তাই আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, যথাযথ সময় দিয়ে দেবো। আপনারা সেখান থেকে প্রিন্ট আউট করে কিংবা মোবাইলে কিংবা কম্পিউটারে যাতে পারেন তাতে আপনারা এগুলো একটু দেখে যাবেন। আমাদের অনুরোধ, আপনারা এটা দেখে যান, আপনারা এর দ্বারা উপকৃত হতে পারবেন। একদম সেলফ স্টাডি ভিত্তিক, একদম অ্যালফাবেটিক্যালি নিয়ে এসেছি A to Z। তো চলুন আজকের এপিসোড আপাতত এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটা জানান, সেই সঙ্গে কোন টপিকের ওপর আপনারা ক্লাস চাইছেন, এপিসোড চাইছেন সেটা একটু জানালে ভালো হয়। এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন যারা এই পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, পরীক্ষা দেবেন বলে ঠিক করেছেন, অ্যাডমিট পেয়ে গেছেন। এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক শেয়ার পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।